তো হ্যালো বন্ধুরা, সেন্টু অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরবো যে tractor এর ড্রাইভার কতটা রিস্কে tractor যে গাড়ি চালায়, এটা তার ফুল বাস্তবতা প্রমাণ। তো দেখতে পেয়েছেন গাড়িটি কিভাবে স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং ড্রাইভার দেখতে পেয়েছেন কত সাহসওয়ালা ড্রাইভার তো গাড়িটি চালাচ্ছে। তো আপনারাই বলেন যে tractor এর ড্রাইভার কতটা কষ্ট করে এবং কতটা মেহনত করে, তা আপনাদেরকে বলার বিষয় নয়। তবুও দেখবেন tractor ওয়ালা ড্রাইভারের কোনো দাম নাই এবং জীবনের প্রত্যেকটা মুহূর্ত রিস্ক থাকে বেশি tractor এর ড্রাইভার। তো গাড়িটি ফেঁসে গেছে এবং ফেঁসে যাওয়ার কারণ হচ্ছে পেট্রোল পাম্পে গাড়িটি দাঁড় করানো ছিল এবং পেট্রোল পাম্পে যে পাইপ লাইন থাকে সে পাইপ লাইনে গাড়িটি বসে যায়। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন জিসিবি ডেকে গাড়িটিকে উঠাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সব্য সময় মানে এতটা লোডিং আছে সব্য সময় সামনের দিকের চাকা মাথার ওপর উঠে যাচ্ছে এবং কতটা রিস্কে এই মুহূর্তে গাড়িটি চালাচ্ছে দেখতে পেয়েছেন বিষয়টা। তো আপনাদেরকে সেই বিষয়ে কথা বলবো যে tractor এর ড্রাইভার এতটা নিরাপত্তা থাকার কারণে তবুও ধরে নেন জীবনের ঝুঁকিটা বেশি থাকে এবং জীবনের ঝুঁকিটা বেশি হওয়ার কারণ হচ্ছে যে যে মুহূর্তে এখানে এই যা এখানে দাঁড়িয়েছে বাই চান্স যদি হিজটা ভেঙে বেরিয়ে যায় তাহলে বুঝতে পারছেন tractor এর ড্রাইভার কী অবস্থা হতে পারে। তো অনেকটা চেষ্টা করার পরও দেখতে পাচ্ছেন সামনেকার চাকা শুধু মাথার ওপর উঠে যাচ্ছে, তবুও গাড়িটি উঠাতে হচ্ছে না। তো এটাই বলার বিষয় ছিল যে ড্রাইভারের কোনো জীবনের ঝুঁকি এবং কতটা রিস্ক নিলে এরকম ড্রাইভার হওয়া উচিত এবং পাকা ড্রাইভার এবং কাঁচা ড্রাইভার হলে অটোমেটিক হার্ট অ্যাটাক করে দিত, কিন্তু ভালো ড্রাইভার বলেই জিনিসটা সামলে দিতে পারছে এবং দেখলেন হিজের কন্ট্রোল করে নিতে পারছে। তো আপনাদেরকে বলি ভাই যে খুব সাবধানতা গাড়িটা চালা উচিত, কারণ এইভাবে রিস্ক নেওয়া গাড়িটা চালা অসম্ভব বিষয়। তো দেখতে পাচ্ছেন রিস্ক নেওয়া গাড়িটি চালাচ্ছে, তবুও এই যে এখানে অনেক টাকা ক্ষতিপূরণ হয়ে যেতে পারে, কারণ পেট্রোল পাম্পের পাইপ লাইন যেটা সে এই বিষয়টা ফেটে যেতে পারে। তো দেখা যাক পাইপ লাইনটা কেমন আছে না আছে সেটাই বিষয় নিয়ে তুলে ধরবো আপনাদেরকে। আর সব সময় দেখতে পাচ্ছেন গাড়ি একদম হালকা গাড়ি, Mahindra গাড়ি একদম হালকা। তো সামনেকার চাকা দেখতে পাচ্ছেন কতটা হাইট উঠে যাচ্ছে, আর জিসিবিতে গাড়িটি উঠাতে পারছে না। এবং দেখতে পেয়েছেন কতটা হাইট এবং কতটা মাল নিলে এরকম চাকা সামনেকার চাকা উপরে উঠে যেতে পারে। তো খুব সাবধানত গাড়িটি চালাচ্ছে, দেখতে পেয়েছেন খুব রিস্ক নিয়ে গাড়িটি চালাচ্ছে এবং এরকমভাবে গাড়ি চালা, এরকমভাবে বিপদের ওপর খাড়া, এই জিনিসটা বিষয়টা ভেবে নেওয়া উচিত যে একটু যদি কিছু হয়ে যায় তাহলেই বুঝতে পারছেন জীবনের ঝুঁকিপূর্ণতা বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ ভালো গাড়িটি উঠে গেল, দেখতে পেয়েছেন। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আমি আপনাদেরকে সেইভাবে ভিডিও ছাড়তে পারছি না, কারণ আপনারা সাপোর্ট না করলে আমি ভিডিও কীভাবে করবো ভাই।